রাধে, সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো, আমি ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি কৃষ্ণময় শুভ সকাল। তো বন্ধুরা দেখো, সকালবেলা ভগবানের পূজাটা দিয়ে দিলাম। তো দেখো, রাধা গোবিন্দকে এভাবে সাজিয়ে দিলাম। আজকে তেমন ফুল পাই নাই, ফুল কম ফুটেছে। যতটুকু ফুল পেয়েছি এতটুকু ফুল দিয়ে ভগবানকে সাজিয়ে দিয়েছি। আসলে ভক্তিটা মেইন, ভক্তি থাকতে হবে। তো দেখো, রাধা দামোদর গোপালকে দর্শন করো। রাধা দামোদর গোপালকে দর্শন করে মানব জীবন সার্থক করো। জগন্নাথ বলরাম সুভদ্রা মাইকে দর্শন করো, গোপালকে দর্শন করো। দেখো কি মিষ্টি মিষ্টি হাসি হাসি মুখ। এদিকে রাধা গোবিন্দ আছে, এদিকে গুরুদেব আছে। তো সবাই দামোদর গোপালকে দর্শন করো। তো এখন আমি একটু করে একটু করে কীর্তন করব, তোমরা আমার সাথে সাথে থাকো। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ, জয় গিরিবরধারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। মুরলী মনোহর করুণার সাগর, জয় গোবর্ধন ধারী, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। তো এখন একটু সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেবের আরতি করব। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেবের কি জয়। নমস্তে নরসিংহায়, নমস্তে নরসিংহায়, প্রহ্লাদোহ্লাদদায়িনে হিরণ্যকশিপোর্বসহা শিলাটঙ্কনকালয়ে তো নরসিংহ পরিতো নরসিংহ, যথা যত যামি ততো নরসিংহ। বাহিরে নৃসিংহ, হৃদয়ে নৃসিংহ, নৃসিংহ মাদিনী শরণাপদে, তব করকমলবরে নকম। অদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপুতনুবিঙ্গম। কেশবদিত নরহরিরূপ জয় জগদীশ হরে।
জয় জগদীশ হরে। তব কর কমলোচনে নৃসিংহ, তব কর কমল বরে নকম অদ্ভুত সিংহম দলিত হিরণ্যকশিপ তনুবিঙ্গম কেশবদিত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। তব কর কমল ভরে নকম অদ্ভুত সিংহম দলিত হিরণ্যকশিপ তনুবিঙ্গম কেশবদিত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব জয় লক্ষ্মী নরসিংহ জয় লক্ষ্মী নরসিংহ লক্ষ্মী নরসিংহ জয় লক্ষ্মী নরসিংহ জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় রাধা দামোদর, রাধা দামোদর, রাধা দামোদর রাধে, জয় রাধা দামোদর, রাধা দামোদর, রাধা দামোদর রাধে। জয় দামোদর গোপাল কি জয়, জয় রাধা দামোদর গোপাল কি জয়, রাধা দামোদর গোপাল কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, জয় গোপাল কি জয়, জয় গোপাল কি জয়, জয় গোপাল কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, কাতি মাস কি জয়, দামোদর গোপাল কি জয়, কাতি মাস কি জয়, দামোদর গোপাল কি জয়, কাতি মাস কি জয়, কাতি মাস কি জয়, দামোদর গোপাল কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। তো বন্ধুরা, সবাই দামোদর মাসে একটি মাত্র প্রদীপ নিবেদনে তো ভগবান 1000 প্রদীপের সমান হয়। তো বন্ধুরা, সবাই ভগবানের চরণে একটি মাত্র দীপ দেখো, তবে সেই দীপটা এই মাসে একটা মাত্র দীপ দেখালে সেই দীপটা 1000 দীপের সমান হবে। তো যে ভক্ত এই দামোদর মাসে রাধা কৃষ্ণের চরণে এক জোড়া তুলসী পত্র দিবে, তো সেটা 1000 জোড়া সমান হবে। সবাই এই মাসে এইভাবে ভগবানের সেবা করো। এই মাসে, এই দামোদর মাসে, কার্তিক মাসে যা কিছু করা হয়, একটু মানে একটু করে করলে সেটা 1000 গুণের সমান হবে। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের কাছে যদি আমার পূজার ভিডিওটা ভালো লাগে, তোমরা সবাই আমার সাথে বলো, জয় রাধে দামোদর গোপাল কি জয়, জয় রাধে দামোদর গোপাল কি জয়, জয় রাধে দামোদর গোপাল কি জয়। এইভাবে সবাই কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।